বারবার প্রশ্ন করছেন এই সরকারের বা উপদেষ্টাদের কার্যক্রম লেজিটিমেসি তারপরে তাদের স্পিরিট সম্পর্কে কিন্তু আমি এই কথাটা বলতে চাই চাইছিলাম যে আপনি উপদেষ্টাদের কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট আসলে কেমনে ধারণ করে তা আমার কাছে সাধারণ একটা লিটমাসের কথা আমি বলছিলাম যেহেতু তারা শেখ হাসিনার সাথে শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে শেখ হাসিনার সাথে তারা হাত মেলান নাই শেখ হাসিনার খপরে গিয়া পড়েন নাই বা ভালোবাসায় গিয়া পড়েন নাই বা নির সেই জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা একটু পরের প্রশ্নটা করতেছি আপনাকে এটা না আপনার আপনার এই লজিকটা এখানে গ্রহণযোগ্য নয় গ্রহণযোগ্য নয় এই কারণে শেখ হাসিনার সঙ্গে ছবি তুলে নেয় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যাই এই দেশে বেশি ছিল আমি বলেছি যারা তেল মারে নাই যারা ছবি তুলে নাই তাদের মধ্যে যোগ্য লোক যোগ্য হয় সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি এই বাকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও রাজপথে থাকা যাই যে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি আন্দোলন করার শেখ হাসিনা পতন তাহলে আমরা নুরজাহান বেগমকে দায়িত্ব দেবো স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য নুরজাহান বেগম জিনিসটাকে উনি কে উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণ পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে নুরজাহান কি

আমাদের লিডার এমন একটা চয়েস ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে এরা পারবে না চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি ফ্রেন্ড একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণভ্যুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক

যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে উনার যোগ্যতা নিয়ে কবি প্রশ্ন করলেন উনি কি বললেন উনি বললেন যে আমি তো এই জগতের লোক না আমাকে জোর করেছে নিয়ে এসেছি আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা হয়তো অনেক কিছু পারছেন না ওই ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না তো ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না কি বিনয়ী লোক কি সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই তার ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আর একটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে কিরকম জায়গায় কিরকম একটা বাইনারের মধ্যে হাঁটতে হয়েছে তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব আপনি দেখেন এতগুলি কনসেন্ট যদি কামাল ভাই আপনাকেও দেই এতগুলি কনসেন্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে আমি বলি আমি বলি আপনাকে শুনুন আপনি চমৎকার প্রশ্ন করেছেন ইন্টেনশন অবশ্যই ইম্পর্ট্যান্ট আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খরের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন জ্বলবে না আগুনটা ভাই জ্বলবে জলবে ইন্টেনশনে কিন্তু আগুন না রাইট ইন্টেনশনে কিন্তু তাপ কমাবে না রাইট সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে আপনি শুনেন শরণ্য শরণ্য ভদ্রতা নম্রতা এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয় অ্যাবসলিউটলি আপনি একটা যুদ্ধে নেমেছেন ইট সেড ওয়ার আপনি যুদ্ধে আপনি পারছেন না রে ভাই আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড শুনেন আপনি সামনে দেখে তার ছিল খোলাตา

অর্থবছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার করে করছেন ওকে আপনি কার করে করছেন আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তি রক্ষা মিশনে আমাদের শান্তি রক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা

বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে না যুদ্ধ লেগে আছে না কিন্তু কামাল ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসন তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া পুরা দুই হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা এগুলি আপনি দ্রব্য মূল্যের জন্য একটু সাফার আমরা করব না একটু ইয়া আমরা দিব না

তার জন্য কিছু যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে আট টাকা বাড়াই দেয় তার কিছু নাকি যে লোক এক লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা করে তার জন্য কিছু আপনি কার কথা বলতেছেন রে ভাই সাধারণ মানুষ এই দেশের মানুষের আপনার একজন উপদেষ্টা আছে আলী ইমাম মজুমদার সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না ও লোক কষ্টের কি বুঝে

যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি ওয়ান ইলেভেনকে ইনভাইট করতেছে আমি যদি বলি এই স্টেটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ ওয়ান ইলেভেনকে ইনভাইট করতেছে ওকে আমি যদি এই কথাটা বলি ওকে এই কথাটা কারণ এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে একজন উপদেষ্টার পদে থেকে অধিকটা করতে পারেন এটা এগুলো সেন্সেবল কাজটা করেছেন দা ওকে আমরা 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 কামাল ভাইয়ের প্রশ্নটার জন্য জনাব বাকের মজুমদারকে এটা যদি বাকের মজুমদার কিছু বলেন আমরা এটা একটু আহ্বান জানাই জনাব মজুমদার আমাকে দশটা সেকেন্ড একটু দশটা সেকেন্ড একটু টাইম দেবেন আমরা একটু দর্শকের কাছে জানতে পেরেছিলাম মানে প্রশ্ন করেছিলাম যে সময় দিতে পারবেন না বলে জুলাই স্মৃতি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সমন্বয়ক সার্জিস আলম এই সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা না শতকরা চুয়াত্তর ভাগ দর্শক এই সিদ্ধান্তকে সঠিক বলে মনে করেন সঠিক না মনে করেন শতকরা ছাব্বিশ ভাগ দর্শক চুয়ান্ন হাজার দশকের মধ্যে ভোট দিয়েছেন জনাব বাকার মজুমদার আপনার কাছে একটু যাচ্ছি জনাব মাসুদ কামাল ভাই আপনাকে প্রশ্ন আপনার কাছে করেছেন যে এই ইনভাইটটা ওয়ান এর মত একটা সরকারের ইনভাইট কি আসলে জনাব নাহিদ ইসলামই দিচ্ছেন কি না জনাব মজুমদার এখানে এখানে জনাব মাসুদ কামাল ভাই যে খুব সহজে নাহিদ ভাইকে একটা প্রশ্ন ই করে দিলেন একটা এখানে क्वेश्चन থেকে গেল আমি যে 111 এর সরকারের ইঙ্গিত কি নাহিদ ভাই নিজে দিচ্ছে কি না বা নিজে ইনভাইট করছে কি না তো এখানে আমি পাল্টা জানতে চাই বা আমার আমার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এখানে নাইটবে কিন্তু খুব স্পষ্টভাবে তার ব্যাকগ্রাউন্ড উল্লেখ করেছে আসলে কোন অর্থে আসলে বিএনপি ওয়ান ইলেভেন কে এই ওয়ান 11 কে ইনভাইট করছেন কিন্তু নাহিদ bey খুব তার ব্যাখ্যা করে দিয়েছেন কোন অর্থে কি হচ্ছে সে উনি কিন্তু ব্যাকগ্রাউন্ড টেনেছে আমি মাসুদ মাসুদ কামাল ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই উনি আসলে কোন ব্যাকআপ ছিল নাইট বেকে এমন করতে কামাল ভাই নিশ্চয়ই বলবেন আবি একটু বোঝার জন্য জানা মজুমদার আর আসলে আপনাদেরকে প্রশ্ন করা আপনারা এত বেশি জনপ্রিয় আপনাদেরকে প্রশ্ন করা এখন একটা কারণ আমার ইয়া ফ্ল্যাডেড হয়ে যাচ্ছে যে আমি আপনাকে আসলে মতো প্রশ্ন করছি কি করছে না সেটা নিয়ে আমি শুধু বোঝার জন্য বলতেছি আমি আবার পড়ি জনাব নাহিদ ইসলামকে জনাব নাহিদ ইসলাম বলেছেন যে আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার তারপরে তিনি বলছেন জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না মানে রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সম্বন্ধে আপনারা কাকে মিন করেছে মানে আসে মানে এটা জাতীয় সরকারটা কে মানে পরের লাইনে আছে জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার আসতে রাজি হয় নাই তো বিএনপি রাজি হয় নাই তার জন্যই কি আর কোনো রাজনৈতিক দলকে ইনভেট করা হয় নাই নাকি বিএনপি রাজি হয় নাই বইলেই অন্য কোনো সরকার রাজনৈতিক দলগুলো আসে নাই এখানে না শুরুতে হচ্ছে পাঁচই আগস্টে আমরা যখন বিএনপির শীর্ষস্থানীয় সাথে কথা বলি তখন আমরা আসলে জাতীয় আহ্বান করি তো সেক্ষেত্রে যেটা বলেছেন সেটাই জাতীয় সরকার বিএনপি জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে সেই বিবেচনায় বিএনপি আসলে জাতীয় সরকারের সে সময় আসতে চায়নি তো বিএনপি যেহেতু এখানে ফেসবুদের বিরুদ্ধে রাজনৈতিক সংগ্রহ সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিরোধী দল হিসাবে তখন সবচেয়ে বড় বিরোধী দল ছিল আওয়ামী লীগের আমলে তো সবকিছু মিলে আমরা তো অবশ্যই বিএনপি এখানে একটি সব অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক আমরা বিএনপি মনে করি তো এই সিদ্ধান্তের কারণে বিএনপি সিদ্ধান্তের কারণে আসলে আমরা এই জাতীয় সরকার গঠনের প্রক্রিয়ায় যেতে পারিনি আমার কাছে মনে হয় যে আর আপনি যেটা বলেছেন যে অন্যদের এখানে বিএনপি যদি না আসলে জাতীয় সরকারের নিয়ে আমাদের নিজেদের মধ্যে প্রশ্ন ছিল যে আসলে সবাইকে মিলে যে রাজনৈতিক ঐক্যমতের কথা আমরা বলছি সেটা যখন আহ বিএনপি এখানে জাতীয় সরকার রাজি হচ্ছে না সেক্ষেত্রে আসলে আমাদেরকে স্ত্রীজি পরবর্তী সিদ্ধান্ত নিতে হয়েছে আর আরেক